নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি অনুষ্ঠান বাড়ির মতন আমের চাটনি তৈরি করে আপনাদের দেখাবো। আর এটা কিন্তু অনুষ্ঠান বাড়িরই আমের চাটনি। তা চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কিন্তু আমি এখানে 3 কিলো মতন আম নিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু ধুয়ে কেটে পরিষ্কার করে সেদ্ধ বসিয়ে দিয়েছি। বেশ সুন্দরভাবে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। আর দেখুন জল থেকে আমি এটা তুলেও নিলাম, ভালোভাবে আমটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। প্রথমে কিন্তু আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। এটা কিন্তু আমি রিফাইন তেল ইউজ করেছি। আর এবারে কিন্তু তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা, 3 থেকে 4টে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়নটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু গরম করে নিয়েছি। আর এবার কিন্তু আমি দিয়ে দেবো একটু আদা বাটা। আর হ্যাঁ বন্ধুরা, যে কোনো চাটনির মধ্যে কিন্তু একটু আদা বাটা দিলে কিন্তু চাটনিটার কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দেখুন সুন্দর করে কিন্তু আমি আদাটা কিন্তু একটু ভেজে নেব। আদাটা বেশ ভালোভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। আর এবার কিন্তু সেই সেদ্ধ করা আমগুলো এর ভিতরে তুলে দেব। আদাটা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ চলে আসলে কিন্তু এই সেদ্ধ করা আমগুলো কিন্তু দিয়ে দেব। আমগুলো দিয়ে কিন্তু এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এটা কিন্তু নাড়তেই থাকতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তা প্লিজ একটা সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে নোটিফিকেশন দেখে কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে যাব। আর দেখুন এখানে কিন্তু বেশ সুন্দর করে আমটা আমি বেশ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর ভিতরে কিন্তু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম বেশ পরিমাণ মতন। এবার কিন্তু বেশ ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দর করে এটা নাড়তে নাড়তে আমটা দেখুন একেবারে কিন্তু গলে গেছে এর সাথে। আমটা ঠিক এমনভাবে কিন্তু গলিয়ে নিতে হবে। আর তলায় যাতে না লেগে যায় সেই জন্য কিন্তু একভাবে নেড়েই যেতে হবে।
দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম এর ভিতরে। আর আপনারা যদি হলুদ ইউজ করতে চান তা করতে পারেন, হলুদটা যদি না দিতে চান তো স্কিপ করে যেতে পারেন। আমি এখানে একটু হলুদ ব্যবহার করেছি। আর এখানে কিন্তু 80 জনের মতন আমের চাটনিটা তৈরি করা হয়েছে। আর এখানে আমি 3 কিলো আমের জন্য কিন্তু 1 কিলো চিনি ব্যবহার করেছি। একটু টকটক রাখার জন্য কিন্তু আমি 1 কিলো চিনি দিয়ে দিয়েছি। আর দেখুন বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা জল। জলটা দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। আর আমের চাটনি কিন্তু বন্ধুরা আমার এখানে রেডি হয়ে গেছে। আপনাদেরও ভালো লেগে থাকে তো এমনভাবে আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন।